আসসালামু আলাইকুম সবাইকে, আবারও নতুন দিনে নতুন একটি ব্লগ দেখার জন্য welcome জানাচ্ছি। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, আশা করি সবাই পরিবার পরিজন নিয়ে আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে ভালো আছি। তো আজকের ভিডিওটি রাতের বেলা থেকে শুরু করলাম। তো পরের দিন দুপুর পর্যন্ত যা যা কাজকর্ম করব তাই আপনাদের মাঝে শেয়ার করব। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর প্রথমে একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আজকের ভিডিওটি রুটি বানানো দিয়ে শুরু করলাম। তো প্রতিদিন রাতে তো আপনাদের ভাইয়া রুটি খায়, তো আজকে গোলা রুটি তৈরি করতেছি। তো সে কিন্তু গোলা রুটি তেমন একটা পছন্দ করে না। তো আজকে যেভাবে আমি গোলা রুটি বানাইতেছি তো সে কিন্তু একটু বুঝতে পারে নাই। খাওয়ার পরে আমি বলছি, পরে বলল যে বোঝা যায় নাই তো এত সুন্দর হয়েছে রুটি। তো প্রথমে আমি লাল আটা দিয়ে তারপরে হচ্ছে একটু লবণ দিয়ে আর তেল দিয়ে ব্যাটারটা এমনভাবে মানে তৈরি করছি, অনেক সুন্দর হয়েছে, সফট হয়েছে। তারপরে কিন্তু আমি এই যে রুটি বানাইতেছি, একটু বুঝতে পারি নাই, রুটিগুলো ফুলকো ফুলকো হয়েছে। তো খাওয়ার পরে আমি বলছি, পরে বলে যে অনেক সুন্দর হয়েছে, তো এইভাবে বানিয়ে দিবা। তো রুটি কিন্তু বানাতে একটু মুশকিলে লাগে, প্রতিদিন রুটি বানাতে আমার কাছে খুবই কষ্ট লাগে। তো গোলা রুটি বানিয়ে দিতে চাইলে সে খেতে চায় না। তো আজকে অনেক সুন্দর করে এই যে ফুলকো ফুলকো হয়েছে, এইভাবে রুটি বানালে কিন্তু একটু বোঝার উপায় নাই, অনেক সুন্দর হয়েছে। আর দুইটা বানিয়ে নিলাম। আর আমরা তো মা ছেলে দুজনে ভাত খাবো। রাতের বেলায় আমি অল্প করে ভাত খাই, আর দুপুরবেলায় তেমন একটা কিন্তু আমি ভাত খেতে পারি না, অল্প স্বল্প ভাত খাই। আর রাতের বেলায় একটু আমার ভালো করে খেতে হয় আর কি। তো এই তো গতকাল যে আমি চিচিঙ্গা ভাজি করছিলাম বেশি করে, ওই চিচিঙ্গা ভাজি ছিল, তো চিচিঙ্গা ভাজি দিয়ে আপনাদের ভাইয়াকে যে রুটি দিছি সে খেয়ে নিছে, আর আমরাও কিন্তু অফ ক্যামেরায় খেয়ে নিছি সৈকত আর আমি। এই তো খাওয়া দাওয়া শেষ করে আবারও রান্নাঘরে চলে আসলাম। তো রান্নাঘরে তো অনেক কিছু জমা হয়ে গেছে খাওয়া দাওয়ার পরে। তারপরে হচ্ছে সন্ধ্যাবেলায় চা খাওয়া হয়েছে, সব কিছু রেখে দিছিলাম, ভাবলাম যে সব কিছু একসঙ্গেই ধুবো। তো রাতের বেলা তো ঘুমানোর আগে সব কিছু আমি ধুয়ে রেখে দিই। তো আমার সংসারে যা যা যেভাবে কাজ করি আমি সেটাই কিন্তু আপনাদের মাঝে শেয়ার করি। একটা সংসারে কিন্তু কাজের অভাব নেই। তো আমার কোনো হেল্পিং হ্যান্ড নাই, আপনারা তো সবাই জানেন। তো হেল্পিং হ্যান্ড ছাড়া যেভাবে আমি আমার এই সংসারের কাজগুলো বুদ্ধি খাটিয়ে গুছিয়ে করি, তো সেটাই আর কি আপনাদের মাঝে একটু একটু শেয়ার করি। তো এই তো সব কিছু ধুয়ে নিলাম। এখন আমি এই যে সিঙ্ক রান্নাঘরও সম্পূর্ণ সুন্দর করে ক্লিন করে রেখে দিব।
এইভাবে কাজ করলে কিন্তু অনেক সুবিধা হয়, তো সহজ হয় কাজ করা। তো পরের দিন কিন্তু সকালবেলা আর কাজগুলো করতে হয় না, কোনো রকম হালকা পাতলা মোছা দিয়ে সকালের নাস্তা তৈরি করা যায়। আর সকালে ঘুম থেকে যদি উঠে এই ধরনের কাজ দেখি অনেকটাই মুশকিল লাগে। সকালে এমনিতে রান্নাঘরে রান্না কাজগুলো করতে আমার তেমন একটা ভালো লাগে না। রাতের বেলায় কিছু কাজ গুছিয়ে রেখে দিলে কিন্তু শরীরের মধ্যে চাপও পড়ে না। তো সকালবেলায় এইগুলা কাজ করতে করতে অনেকটা সময় চলে যায়, নাস্তা বানাতে দেরি হয়ে যায়। তো মাঝে মধ্যে হঠাৎ যেদিন আর কি আমার শরীর ভালো লাগে না সেই দিন আমি কিন্তু জিনিসগুলো রেখে দিই। অনেক সময় দেখা যায় যে আপনাদের ভাইয়া আমাকে সকালবেলায় কাজে একটু সাহায্য করে। সকালবেলা যদি দেখে রান্নাঘরে দু একটা জিনিস অপরিষ্কার আছে তাহলে সে ঘুম থেকে উঠেই পরিষ্কার করে দেয়। আর সে অনেক সকালবেলায় ঘুম থেকে ওঠে, আমি একটু দেরিতে উঠি, 8টার দিকে উঠি। তো ঘুম থেকে উঠেই আমি ফ্রেশ হয়ে তারপরে তার নাস্তা রেডি করি। আর আমি তো সবসময় রুটি 2-3 দিনেরটা বানিয়ে রেখে দেই, আর সে তো সকালবেলা রুটি খায়। আর যেদিন সে সকালবেলায় বাসায় থাকে আর কি, যে বন্ধের দিন, সেদিন আমি অন্য নাস্তা রেডি করি। তো এখন হচ্ছে পরের দিন সকালবেলা, তো বিছানার চাদরটা একটু চেঞ্জ করে নিলাম। আমি সবসময় মাসে দুইবার বিছানার চাদর চেঞ্জ করি। আমার চাদর তেমন একটা ময়লা হয় না, আমাদের বাসায় তো আর ছোটো বাচ্চা নেই, তারপরে কয়েকদিন গেলে আমার কেমন জানি লাগে। এই তো আমার বিছানার চাদর বিছানো শেষ। তো চাদরগুলো নিয়ে চলে আসলাম ওয়াশিং মেশিনে। ভাবলাম যে সাথেরটা সাথে ধুয়ে দিই, ওয়াশ করতে দিয়ে অন্যান্য কাজগুলো করব। আর আজকে দুইটা চাদর কিন্তু আমি ধুইতেছি, মানে ওয়াশ করতে দিলাম। আর আরেকটা রুমের চাদর অফ ক্যামেরা আমি উঠিয়ে নিছি, টিভি রুমের চাদর। ওই রুমের চাদরটা বেশি ময়লা হয়, তো দু একদিন পর পরই ওয়াশ করতে হয়। কারণ হলো আমরা ওই রুমে সবসময় বসে থাকি, চা নাস্তা করি, তারপরে টিভি দেখি, খবর দেখি, তো চাদরটার উপরে বেশি চাপ পড়ে। এর জন্য দেখা যায় যে 3-4 দিন 4-5 দিন পর পরই আমার ওই চাদরটা ওয়াশ করতে হয়। তো সবগুলো যে চাদর উঠিয়ে সাথে সাথে নিয়ে চলে আসলাম ওয়াশিং মেশিনে। তো সাথেরটা সাথে ধুয়ে দিলে বেশি সুবিধা হয়, জমিয়ে রাখলে ভালো লাগে না, তো কাজের চাপ পড়ে বেশি। এর জন্য ভাবলাম যে ওয়াশিং মেশিনে দিয়ে তারপরে সংসারে অন্যান্য কাজগুলো করি। তো ওয়াশ করতে দিয়ে সৈকত নাস্তা খাবে, তো ওর জন্য নাস্তা রেডি করতে চলে আসলাম। তো আমরা অফ ক্যামেরায় নাস্তা করছি। তো আমি তো হালকা পাতলা কিছু একটা খাই, আর আপনাদের ভাইয়া তো নাস্তা করে তারপর অফিসে চলে যায়, তো সে তো রুটি খায় সকালবেলা। আর এখানে সৈকতের জন্য আমি ওটস রেডি করতেছি। তো পিনাট বাটার দিয়ে আর চিনি দিয়ে দুধ দিয়ে সকালবেলায় যে তৈরি করে দিতেছি। তো ছেলে তো এক এক দিন এক এক জিনিস দিয়ে নাস্তা করে, এক জিনিস কিন্তু প্রতিদিন খায় না। তো রুটি কোনো দিনই খায় না, পরোটা খায়, তারপরে হচ্ছে নুডলস, আর যে যদি অন্য অন্য জিনিস থাকে সেইগুলো খায়। আর এই যে মাঝে মধ্যে ওটস খায়, ওটস মাঝে মধ্যে রাতেও খায়, আবার দেখা যায় যে সকালবেলাও খায়। আজকে বলতেছে যে ওটস রেডি করে দাও, তো নাস্তা রেডি করেই এই তো অফ ক্যামেরায় কিন্তু আমি সংসারের সব কাজকর্ম করে নিছি। তো সবগুলো ফার্নিচার মোছা দিতে হয় প্রতিদিনই, ধুলাবালি পরে, তো কালো জিনিসের মধ্যে বেশি আর কি ময়লা দেখা যায়। তো হালকা পাতলা মোছা দিয়ে তো আর তারপরে ওই তো ওই যে ঘরের চাদরটা চেঞ্জ করে নিছি।
তো অফ ক্যামেরায় সব কিছু মোছামুছি করে ঘরও মোছা দিছি। তো এই যে কাপড়গুলাও কিন্তু আবার শোখা দিছি অফ ক্যামেরায়। তো এই তো এখন আমি রান্নাঘরে আবার চলে যাব। তো এভাবে আমার সংসারের কাজগুলো করি আমি। তো সংসারের কাজগুলো যেভাবে করি সেটা আর কি আপনাদের মাঝে শেয়ার করি। তো যে কোনো কাজে আমি বেশি চাপ নেই না, আস্তে আস্তেই করি আর গুছিয়ে কাজ করি। গুছিয়ে কাজ করলে কিন্তু বেশি চাপ পড়ে না আর জমিয়ে রাখি না কাজ, আমি কাজ সাথেরটা সাথেই করার চেষ্টা করি। তো এই তো রান্নাঘরে চলে আসলাম। আজকে রান্না করব মসুরের ডাল আর হচ্ছে ছোটো মাছের চচ্চড়ি। তো প্রথমে আমি ডালটা চুলায় বসিয়ে দিই। ডাল হতে তো একটু টাইম লাগে, জাল হতে অনেক টাইম লাগে, মনে হয় যে গরুর মাংস রান্না করি। তো তার জন্য আগে ডালটা চুলায় বসিয়ে দিই, তারপরে অন্য অন্য যে কাজ আছে ওইগুলো করব। তো কাটাকাটি করি, তো ডাল হতে থাক। এখন হচ্ছে আমি কাঁচকি মাছ পরিষ্কার করতেছি। আজকে কাঁচকি মাছ রান্না করবো অনেক দিন পর। তো গতকাল আপনাদের ভাই অফিস থেকে আসার সময় মাছ নিয়ে আসছে, আর আমি বলে দিছিলাম যদি কাঁচকি মাছ পাওয়া যায় নিয়ে এসো, অনেক দিন যাবৎ খাওয়া হয় না। তো এই মাছ আমার কাছে খুবই ভালো লাগে, আর ছোটো মাছ আমি খুবই পছন্দ করি, আপনাদের ভাইয়াও পছন্দ করে। তো এই তো পরিষ্কার করে নিলাম, আর হালকা পাতলা পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। এখন আমি একটু লবণ দিয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম। কথা বলতে বলতে আমার ভাই আপুদের মনে করে দিই, যারা এখনও পর্যন্ত আমার সঙ্গে আছেন, যদি একটা লাইক দিতে ভুলে যান তো প্লিজ কষ্ট করে একটা লাইক দিয়ে দিবেন। আর যারা নতুন ভাই আপু আজকে ভিডিওটি দেখতেছেন তো শেষ পর্যন্ত দেখতে থাকেন। দেখতে দেখতে যদি আপনাদের কাছে আমার ভিডিও কোথাও কোনো অংশে একটু ভালো লেগে যায় তাহলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থেকে যেতে পারেন। আর যারা অলরেডি কাজটি করে ফেলেছেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই তো আজকে কাঁচকি মাছ রান্না করবো টমেটো দিয়ে আর পেঁয়াজ দিয়ে হাতে মাখিয়ে। তো আমি টমেটোগুলো কুচি কুচি করে কেটে নিলাম। আর টমেটোর যা দাম এখন অনেক দাম কিন্তু। তো এখানে হাফ কেজি কিনে নিয়ে আসছে আর ধনিয়া পাতা নিয়ে আসছে। তো ছোটো মাছের মধ্যে কিন্তু টমেটো দিয়ে আর ধনিয়া পাতা দিয়ে কিন্তু বেশি ভালো লাগে, আর সবজি দিয়ে তেমন একটা ভালো লাগে না। তো আজকে আমি পেঁয়াজ দিয়ে আর টমেটো দিয়ে হাতে মাখিয়ে রান্না করব। ছোটো মাছ ফ্রিজে রেখে খেতে কিন্তু বেশি একটা ভালো লাগে না। তো আমরা বেশিরভাগ সময় অল্প করে মাছ কিনে নিয়ে আসি, সাথেরটা সাথে রান্না করার চেষ্টা করি। আর যদি বেশি আনা হয় তাহলে দু একদিন ফ্রিজে রেখে সাথে সাথে খেয়ে ফেলি, বেশি দিন থাকলে ছোটো মাছ ভালো লাগে না। তো এই তো ছোটো মাছ প্রথমে আমি দিয়ে নিলাম, তারপরে হচ্ছে টমেটো দিয়ে দিলাম আর কাঁচামরিচ, পেঁয়াজ আর আদা রসুন বাটা দিয়ে দিলাম, আর হলুদ, মরিচ, ধনিয়া, জিরা যা যা লাগে সব কিছু দিয়ে দিলাম। আর এখন এই যে স্বাদ অনুযায়ী লবণ আর একটু বেশি করে তেল দিলাম। তো একটু বেশি করে তেল দিলে কিন্তু যে কোনো চচ্চড়ি অনেক খেতে ভালো লাগে। তো এখন আমি ভালো করে মাখিয়ে নেব। আজকে এই ছোটো মাছের চচ্চড়ি অনেক মজা হয়েছিল। তো আমাদের ঘরে তো একজন আছে মাছ বেশি একটা পছন্দ করে না, সৈকত।
তো সবসময় যে কোনো মাছই বলে যে মাছ আমার কাছে তেমন ভালো লাগে না, কিন্তু এই কাঁচকি মাছের চচ্চড়িও খুবই মজা করে খেয়ে নিছে। তো দুই বেলা খাইছে, দুপুরবেলায় খাইছে, আবার রাতের বেলা বলছে যে ছোটো মাছের চচ্চড়ি আছে কিনা, এই মাছটা খেতে ভালোই লাগছে। তো মাছ আমি মাখিয়ে একটু রেখে দিলাম। এদিকে যে ডাল বসিয়ে দিছিলাম আগে, তো ডাল হয়ে গেছে। এখন আমি ডালের মধ্যে দুই টুকরো আম দিয়ে দিলাম, তো ফ্রিজে রেখে দিছিলাম, ওই আম দুই টুকরো দিয়ে দিলাম। তো এখন আমি বাগার দিয়ে নিব। তো মাছ মাখিয়ে রেখে দিলাম, মশলা কিন্তু মাছের ভিতরে ফাঁকে ঢুকে যাবে, তো খেতে ভালো লাগবে। তো ভাবলাম যে হ্যাঁ, ডাল বাগার দিয়ে নিই, তারপরে বসিয়ে দেবো। তো আজকে আর দুই চুলায় কিন্তু আমি রান্না করতেছি না, এক চুলায় রান্না করলাম, যেহেতু সময় আছে এর জন্য। আজকে আগে ভাগে সব কাজ হয়ে গেছে, এজন্য এক চুলায় রান্না করলাম। এক চুলায় রান্না করলে মনোযোগ দিয়ে রান্না করা যায়, দুই চুলায় রান্না করলে কেমন যেন একটু তালিবালি লাগে আর কি। এই তো আমার তরকারি কিন্তু মোটামুটি হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে আরও 2-1 মিনিট রেখে নামিয়ে ফেলবো। তারপরে আমি ভাত চুলায় বসিয়ে দিব। আর ডাল তো হয়ে গেছে, আজকে দুই তরকারি রান্না করলাম। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাতে কিন্তু ভুলবেন না। ভিডিওটি একেবারে শেষ পর্যায়ে, এতক্ষণ যারা কষ্ট করে আমার ভিডিওটি দেখলেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী আরেকটি ভিডিও নিয়ে অন্য আরেকদিন চলে আসবো আপনাদের মাঝে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।